ভাইরে ডিজেল কেরোসিন, দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় বরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেল মাতে তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? ঘুম ভাঙছে? 40-50 বছর ধরে গুনাহ করতেছি, নিজের নফসের প্রতি জুলুম করতেছি, আমরা কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হব না। আশা রাখবো আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে মাফ করবেন। এই আয়াত নাজিল হওয়ার পিছনে একটা ঘটনা আছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুইজন ব্যক্তি আসে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো সারা জীবন জিনা করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা থেকে ফিরে আসতে চাই, কিন্তু আমি আসতে পারতেছি না, কি করব? আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন। তখন দুই নাম্বার ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সারা জীবন মদের মধ্যে ডুবন্ত ছিলাম, মদ খেয়েছি সারা জীবন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন মদ থেকে সরে আসতে চাই, আমি এখন ভালো রাস্তা ধরতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে এটা ছাড়বো? আর আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে? সারাটা জীবন যে আমি গুনাহ করলাম, অন্যায় কাজ করলাম, আল্লাহ কি মাফ করবে? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা চোখ বন্ধ করে দিয়ে চিন্তায় পড়ে গেলেন। এইদিকে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন। মুসলমান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বললেন, ও জিবরাইল, শোনো, আমার দোস্তের কাছে যাও, আমার হাবিবের কাছে যাও, গিয়া আমার সালামটা দাও। ও জিবরাইল, আমার সালাম দিবা আর উক্ত আয়াতটা শোনায় দিবা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ও জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে শোনা দাও। তারা দুইজন ব্যক্তি যে আমার হাবিবের কাছে এসেছে, তারা আয়েশা বলতেছে আমি আল্লাহ কি তাদেরকে মাফ করব? ও জিবরাইল, যাও আমার বন্ধুকে সুসংবাদ জানায়া দাও, তারা যত বড় নাফরমান হোক না কেন, যত বড় অন্যায়কারী হোক না কেন, যত বড় গুনাহগার হোক না কেন, আমি আল্লাহ তাদের জিন্দেগীর সব গুনাহগুলি মাফ করে দেব। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর সামনে গিয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম জানাইলেন। আবার ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছে আর সুসংবাদ দিয়েছে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওগো নবীজি, আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করে জানিয়ে দিয়েছেন, আমার বান্দাগণ, এ আমার বান্দারা, শোনো শোনো, তোমরা যারা নিজের প্রতি গুনাহ করেছো, নিজের নফসের প্রতি জুলুম করেছো, অন্যায় কাজ করেছো, সারা জীবন তুমি নাফরমানি করলা, অন্যায় কাজ করলা, সারা জীবন তুমি জিনার কাজে কাটাইলা, মদ খাইলা, তোমার মন চায় জিন্দেগি তুমি করলা, মন চায় জিন্দেগি তুমি চালাইলা, আল্লাহর কদমে সেজদা দিলা না। আল্লাহ তাআলা ডাকে, বান্দা আয় আমার কাছে আয়, কিন্তু আপনি আমি আসলাম না, আল্লাহ ডাকে সাড়া দিলাম না, সারা জীবন অন্যায় কাজ করেছি, নাফরমানি করেছি। ওগো নবীজি, আপনার কাছে যে দুইজন ব্যক্তি এসেছে তাদেরকে আপনি শোনায় দেন, তারা যদি খালিস নিয়তে তাওবা করতে পারে, খালিস নিয়তে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে পারে, সামনে যতদিন বাঁচবে ততদিন আর গুনাহ করবে না, অন্যায় কাজ করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যদি এইরকম ওয়াদাবদ্ধ হতে পারে গো, তাহলে আমার আল্লাহ একটা জোরে ডাক দেন আল্লাহু আকবার, আরো জোরে ডাক দেন আল্লাহু আকবার, দুইটা হাত উঠায় ডাক দেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বাবাজি, গভীর মনোযোগ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যদি ওয়াদাবদ্ধ হতে পারে, যতদিন দুনিয়ার বুকে থাকবে ততদিন আর আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, গুনার কাজ করবে না, নাফরমানি করবে না, অন্যায় কাজ করবে না, কোনো গুনার কাজ করবে না, নিজের নফসের প্রতি কোনো জুলুম করবে না। আল্লাহর কাছে যদি এইরকম ওয়াদাবদ্ধ হতে পারে, তাহলে আল্লাহ তাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেবেন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। আল্লাহু আকবার। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। বলেন মারহাবা। সম্মানিত হাজরিন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উক্ত আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, তারা দুইজন যত বড়ই অপরাধী হোক না কেন, যত বড়ই নাফরমান হোক না কেন, তারা যদি আল্লাহ তাআলার সাথে ওয়াদাবদ্ধ হতে পারে, খালিস নিয়তে তাওবা করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
আপনি যত বড়ই অন্যায়কারী হন, যত বড়ই নাফরমান হন, আল্লাহ তাআলার কাছে যদি আপনি ওয়াদাবদ্ধ হতে পারেন, আপনি আমি যদি ওয়াদাবদ্ধ হতে পারি, আল্লাহ গো পিছনে যত গুনাহ করেছি তুমি মাফ করে দাও, তুমি তো একমাত্র মাফ করে নেওয়ালা। দুনিয়ার মানুষ স্বার্থের জন্য ভালোবাসে, দুনিয়ার মানুষের স্বার্থে আঘাত করলে আপনাকে আমাকে ফিরিয়ে দেয়, আপনাকে আমাকে অপমান করতে দ্বিধাবোধ করে না। একদিন, দুই দিন, তিন দিন দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বিরক্ত হয়ে যায়, কিন্তু আল্লাহ তুমি তো বান্দা যত বেশি চাইবে তুমি আল্লাহ তাআলা তত বেশি বান্দার প্রতি খুশি হয়ে যাও। এইরকম যদি আপনি আমি আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারি, আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, ও বান্দা, ও ভাই, ও ভাইরা, ও গাজীপুরের মুসলমান, আমরা যদি আল্লাহ তাআলার কাছে এইরকম অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা দেখো, তোমরা না বলেছিলা যে বান্দা গুনাহ করতেছে, গুনাহ করতে যাবে, তোমরা তাকে শেষ করে দিবা, ধ্বংস করে দিবা। এই যে দেখো আমার বান্দা আমার সাথে কথা বলছে, আমার বান্দা আমার কাছে মাফ চাচ্ছে। ও ফেরেশতারা, আমি বলেছিলাম না আমার বান্দা আসবে, আমার বান্দা আমার কাছে মাফ চাইবে, আমার কাছে মাফ চাওয়া ছাড়া আমার বান্দার আর কোনো উপায় নাই। এই যে দেখো আমার বান্দা আমার কাছে এসেছে, আমার কাছে মাফ চাচ্ছে। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে আমার কুদরতি কুলে তুলে, আমি আমার বান্দাকে আমার কুদরতি কুলে তুলে দয়ার চাদরে আবৃত করে পিঠে হাত বুলায়া দিয়া আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার, কত দয়ার আল্লাহ, কত মায়ার আল্লাহ। আমরা গুনাহ করি, নাফরমানি করি, একটা বারের জন্য আল্লাহ তাআলা আমাদের রিজিক বন্ধ করেন নাই, একটা ওয়াক্তের জন্য আল্লাহ তাআলা আমাদের রিজিক বন্ধ করেন নাই। সারাটা রাত্র গুনাহ করি, সারাটা রাত্র অপরাধ করি, দেখা যায় সারা রাত্র চলে যাওয়ার পরে সকালেই আমরা আমাদের খাবার রেডি পাচ্ছি, খাবার ঠিকই খাচ্ছি। আল্লাহ তাআলা চাইলেও আমাদেরকে মারতে পারতেন, ধ্বংস করে দিতে পারতেন। আমরা যখন গুনাহ করি, জমিন ডেকে ডেকে বলে, আল্লাহ তোমার এই বান্দা গুনাহ করতেছে। আমরা ফাঁকা হয়ে যাই, জমিন ফাঁকা হয়ে যায়, তোমার বান্দাকে আমরা শেষ করে দেই। আল্লাহ তাআলা বলেন যে জমিন, আমার বান্দা একটু পরেই আমার কাছে মাফ চাইবে। যখন গুনাহ করে আমার কাছে চলে আসবে, চলে আইসা যখন আমার কাছে সে অনুতপ্ত হবে, লজ্জিত হবে, মাফ চাইবে, আমি আল্লাহ তাআলা তো বান্দাকে বড় আদর করে বানিয়েছি, আমি আল্লাহ তাআলা তো বড় বান্দাকে মহব্বত করে বানিয়েছি, গোটা সমস্ত মাখলুকাত আমি আল্লাহ তাআলা ইশারার দ্বারা, কথার দ্বারা সৃষ্টি করেছি, তো আমি আমার বান্দাকে নিজ হাত দ্বারা আমি আমার বান্দাকে বানিয়েছি। ও জমিন, আমার বান্দা মাফ চাবে। আমার বান্দা যখন মাফ চাইবে তখন আমি আল্লাহ তাআলা তো বান্দার ডাকে সাড়া না দিয়ে পারবো না। আমি আমার বান্দাকে অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি। বান্দা যখন পথ ভোলা বান্দা যখন আমার কাছে ফিরে আসবে, আমি আল্লাহ তাআলা আমি আমার এই পথ ভোলা বান্দাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আসুন আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে তাওবা করি। আল্লাহ তাআলার কাছে যদি তাওবা করতে পারি, আমরা যত বড়ই গুনাহগার হই।